যেহেতু লোকে সবে অ্যানিমাল দেখে এসছে না, ওদের মাথায় রয়েছে ওই স্কেলটা
দেখে এসছে ওই জন্য, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
যে এরম ভাইলেন্স লাগবে, যেহেতু প্রভাস ওরম করতে পারেনি ওকে।
কারণ ভায়োলেন্স কেন স্কেলটা আসবে না ভাই? তুমি টিজার ওকে বন্দুক চালিয়ে মারপিট দেখাচ্ছ, আর এখানে সেরকম ইয়ে করছো না ভাই, একটু বেশি চাইবো তো।
কিচ্ছু দেখা না, এটাই হচ্ছে ব্যাপার।
তোমায় আমি লিখে দিচ্ছি প্রিন্স, সিনেমাটার মধ্যে সালারের কোনো মানে প্রভাসের কোনো হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট থাকবে না, ও যাবে এক কোপ পাঁচটা শেষ। এরম করলে তুমি ইম্প্যাক্ট দেখাতে পারবে না কোনোদিন। এই সেম
আর ওরকমই তো
হতে পারবে না মানুষ।
যারা তোমার টাইগার, যারা তোমার টাইগার ছিল টাইগার থ্রিতে,
দেখিয়েছে, কারণ ও একটা ইয়েতে লোহার একটা ইয়েকে ধরে আছে, তো ওখানে নিজের হাতের ছাপ চলে এসেছে। ভাই তুই কি কোন superhero ভাই, তুমি কোন superhero আমাকে বল আগে।
ওটা কি করে পসিবল,
আমি ওটা প্রথমেই বলছি আমি ওকে ট্রেলার দেখে, ভাই তুই কি superhero, তুই কি সালার ম্যান হয়ে গেলি নাকি?
কি করে পসিবল ওইটা
মা- মাস মাস এন্টারটেইনমেন্ট এন্টারটেইন মুভি বলে দেখাচ্ছে, এটাই লজিক।
আরে ভাই ওটা ভাইব্রেট করছে, হাতের ছাপ, হাতের ছাপ উঠে গেছে, মনে হচ্ছে তুমি ইয়েতে ওই বরফ তো নয় কি বলে, হ্যাঁ প্লাস্টিক, প্লাস্টিকের
দেখাও, তার লিমিট তো আছে। প্লাস ওটা কাঁপছে, ওটা কাঁপছে।
এটা আমিও বুঝেছি এরকম ভাবে ধরলে হাতে নর্মাল মানুষের ক্ষেত্রে হয় না।
উপরে দাবালে যেমন হয়,
সে বাহুবলী করলো তাও মনে মনে মনে
মাসি দেখো, মাসি
বাহুবলী দেখায়নি ওটা।
হ্যাঁ, পঙ্গু হাতে দেওয়াল ভেঙে দিচ্ছে।
মাসি করা ঠিক আছে, কারণ আমি কি বলছি বলতো, মাসি করা ঠিক আছে, তুমি দেখাতে পারতে যে ওর ধরে ও বেগ মানে প্যাকিয়ে ভেঙে দিয়েছে, আমি মেনে নিতাম।
হুম,
ভাই স্ট্যাম্প হয়ে যাওয়া মানে তুমি কল্পনা করছো, হাতের স্ট্যাম্প পড়ে গেছে মানে কি জোরে ধরেছে,
আরে ওরকম মাসি তো আমাদেরকে ইয়ে ডিজেতে দেখেছি, কত সুন্দর করে টেনে জাস্ট ছেড়ে দিল, ভাইব্রেটটা দেখাচ্ছে, কত সুন্দর লাগলো, যে হ্যাঁ একটা স্টাইল হয়ে গেল। এখানে ভাই
ব্যাপারটা হচ্ছে মাস দেখাতে গিয়ে মাসি ব্যাপারটা দেখাতে গিয়ে
লিমিট আছে।
আরে আমার মনে হয় এসব চুলকানিগুলো হয়েছে বারবার রিশুট করে,
অতিরিক্ত করে ফেলেছে। না না, এবার ব্যাপারটা কি বলতো, এইসব না এখন আমাদের কেন বলতো অতিরিক্ত লাগছে?
হ্যাঁ হ্যাঁ এই স্কেল তুমি, আমি হুম বলো বলো,
এখন আমাদের অতিরিক্ত কেমন কেন লাগছে? এখন কিন্তু অ্যাকশনের জনার ইয়েটা একটু ধরনটা বদলে গেছে। আগে কিন্তু আমরা পুরোনো মুভিতে দেখতাম হিরো এরকম ভাবে হাত দিয়েও থামিয়ে দিত, মানে হাত দিয়ে করেও মানে হাতের হাওয়ায় থামিয়ে দিত।
সেটা তখন হজম হতো ভাই। আচ্ছা আর একটা জিনিস যদিও উচিত নয়, জিনিসটা
তখন তখন ছিল এইসব।
কিন্তু এখন এখন বড্ড বেশি hand to hand combat এই ব্যাপারটা
কতটা সত্যি আমি জানি না,
বলো ভাই প্লিজ বলো।
তুমি দেখবে যখন সালারের প্রথম একদম ফার্স্ট টাইম যখন আসবে আসবে বলছিল, ঠিক আছে, তারপরে যখন অনেকদিন ডিলে করে দিল, নিয়ে এখনকার যে পোস্টারগুলো বের করেছে দেখবে সালারের দুটো পোস্টার আমাদেরকে মনে হয় যে জওয়ান থেকে কপি মেরেছে, একটা বন্দুকের উপর এইভাবে।
চলে এসেছে।
আমি আরেকটা কথা বলবো, তুমি টিজার খানা দেখো বাবা, টিজার খানা দেখে আসো, টিজারটা, টিজারের মধ্যে যে টোনটা সিনেমার টোনটা পুরো ট্রেলারে পুরো পাল্টে গেছে।
হুম, হ্যাঁ,
টোনটা ট্রেলার টিজারটাকে এখনই দেখো তুমি, পুরো স্লো মোশনে ওরা বসছে, সিরিয়াস টোন। এবার তুমি দেখো সিনেমাটাকে পুরো অ্যাকশন ফ্যাকশন ভরে দিয়েছে পুরো, ঠিক আছে,
তুমি টিজার টিজার দেখে মনে হচ্ছে একটা খনির ওপরে কেউ কবজা করতে যাচ্ছে, ইয়ে গিয়ে সেটাকে পরে করবে। এখানে আবার বন্ধুর অ্যাঙ্গেল চলে এলো হঠাৎ করে কোথায়, ওখানে বন্ধুর কোনো কানেকশনই ছিল না।
এক ছিল না।
আম- ওই যে যে বারবার পোস্টপোন করছে না, ওরা এর থেকে ওর থেকে একটু ইয়ে করে বদলানোর চেষ্টা করতে করতে এই ব্যাপারটা করছে।
আর আর আরো আরো একটা অ্যাঙ্গেল, এই সিনেমাটার মধ্যে যে হিরোইন শ্রুতি হাসান, ওকে ট্রেলারের মধ্যে এক সেকেন্ড দেখানো হয়েছে, এক সেকেন্ড।
হুম।
আর যে হ্যাঁ, আর যে হবে মুভির ফোর্থ লিড, মানে প্রভাস, পৃথ্বীরাজ, শ্রুতি হাসান, তারপর হচ্ছে নি- টিনু আনন্দ, যে টিজারের মধ্যে সে কমেন্ট্রি করছিল বয়স্ক লোকটা, মনে আছে?
ট্রেলারে। হুম। হুম।
টিনু আনন্দ বলিউডের অ্যাক্টর, উনি মুভির ফোর্থ লিড, ট্রেলারের মধ্যে মাল নেই, ওর সিন কেটে দিয়েছে।
আচ্ছা ওটাই তো বলছি, যেটা তোমার প্রভাস ওর স্ক্রিন টাইম কম, ও লাভ ইন্টারেস্ট শ্রুতি হাসান ওর স্ক্রিন টাইম আরো কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ওকে জাস্ট নিয়ে একটা গানের জন্য, আর কোনো কারণ নেই।
মুভি হচ্ছে ওই হিরো, ওই ওই লোকটার না, হিরোটার নাম জানি না, ওর হচ্ছে যার নাকে সে ইয়ে লাগানো আছে, হ্যাঁ পৃথ্বীরাজ, ও হচ্ছে তোমার মেন ক্যারেক্টার, দেখবে তুমি দেখে নিও,
পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ
হুম।
অনেক হাই চান্স গো, অনেক হাই চান্স।
ওরই মুভি ওটা।
তাছাড়া তাছাড়া আমি দেখছি না। যদি ওটা হয়ে থাকে বক্স অফিসে বিশাল ইফেক্ট হবে প্রথমত, প্রভাসের ফ্যানরাও খেপে যাবে।
প্রথম দিন হাইপ হয়ে যাবে, দ্বিতীয় দিন থেকে কেউ যাবে না।